মালয়েশিয়ার ইপোর একটি নাইট ক্লাবে জিআরও সহ ৪২ বিদেশি নাগরিক গ্রেপ্তার।
আপনারা দেখছেন প্রবাস ওয়ার্ল্ড।
ইপো পেরাকের ইমিগ্রেশন মালয়েশিয়া বিভাগ গতকাল রাতে পরিচালিত অভিযানের মাধ্যমে ১০ জন নাইট ক্লাবে গ্রাহক পরিষেবা মেয়ে জিআরও সহ ৪২ বিদেশিকে সফলভাবে আটক করেছে। ডিরেক্টর মেয়র হেজবুল্লাহ এবিডি মালিক একটি বিবৃতিতে জানান যে এখানে ইপো শহরের ৪টি ব্যবসায়িক প্রাঙ্গণ, ২টি আবাসিক প্রাঙ্গণের অভিযোগে এ অভিযান চালানো হয়। অভিযানটি ২০ জন অফিসারের সম্মিলিত প্রচেষ্টায় পরিচালনা করা হয়েছিল। বিভিন্ন দেশ থেকে ৭৯ জন বিদেশি নাগরিককে চেক করা হয়েছিল। উচ্চ দক্ষতা, বুদ্ধিমত্তা এবং প্রাথমিক পরিদর্শনের দক্ষতা সফলভাবে শনাক্ত করেছে এবং ভিয়েতনামি ১০ জন মহিলা নাগরিক পালানোর একটি দ্রুত চেষ্টা করার পরেও তারা ব্যর্থ হয়েছেন। তারা নাইট ক্লাবের একটি গোপন কক্ষে লুকিয়ে থাকার চেষ্টা করেছিলেন। ভিয়েতনামের জিআরও আরও জানিয়েছেন, প্রায় ১ ঘন্টা গোপন পুরোপুরিভাবে বায়ু চলাচল বন্ধ একটি রুমে লুকিয়ে থাকার পরে ঘর্মাক্ত এবং দুর্বল অবস্থায় তাদেরকে উদ্ধার করা হয়েছিল। এছাড়াও রুমটি একটি রিমোট কন্ট্রোল অটোমেশন দরজা ব্যবহার করা হয়েছিল, যা সফলভাবে জেআইএম এনফোর্সমেন্ট টিম দ্বারা অনুপ্রবেশ করা হয়েছিল। চেকের ফলস্বরূপ ১৫ জন পুরুষ, ২ জন নারী, একজন ইন্দোনেশিয়ান ছেলে, ১৫ জন ভিয়েতনামি নাগরিক, ৭ জন থাই নাগরিক, ২ জন মায়ানমারের নাগরিক সম্মিলিত ৪২ জন বিদেশি নাগরিক আটক করেছেন। তিনি আরও বলেন, ২ থেকে ৫০ বছরের মধ্যে যাদের বয়স আটক করা হয়েছে তারা ইমিগ্রেশন অ্যাক্ট ১৯৫৯/৬৩ এবং ইমিগ্রেশন রুলস ১৯৬৩ এর অধীনে অপরাধ করেছে বলে মনে হয়। এ সমস্ত বিদেশি নাগরিকদের তদন্ত এবং পরবর্তী পদক্ষেপের জন্য ইপো ইমিগ্রেশনে বন্দী রাখা হয়েছে। যে কোনো খবর সবার আগে পেতে প্রবাস ওয়ার্ল্ডের সাথেই থাকুন। ধন্যবাদ।